আচ্ছা, অনেকে আপনারা বলবে যে চায়নাতে একটা প্রোডাক্ট বিক্রি হইতেছে ধরেন এক ডলারে, এটা বাংলাদেশে সেল হইতেছে পাঁচ ডলারে, একদম সবাই দেখতেছে পাঁচ ডলারে সেল হইতেছে, তো এটা ওইখান থেকে এক ডলারে কিনো, এখানে পাঁচ ডলারে বিক্রি করো, চার ডলার প্রফিট, সবাই এরকম বলবে। কিন্তু এর মাঝখানের যে ঘটনাগুলি এইগুলি কেউ বলবে না। আপনার ওই ডলার ওইখান থেকে যে এক ডলারের জিনিসটা পারচেস করলেন, হ্যাঁ, ওইখান থেকে আনলেন, এরপরে বাংলাদেশ আইনে এটা মার্কেটিং করলেন, ডেলিভারি চার্জ দিয়ে পাঠাইলেন, প্যাকেজিং করলেন, আবার অনেক পার্সেল ওইখান থেকে আনতে গেলেও নষ্ট হইব, কিছু পার্সেল কাস্টমারের কাছে পাঠাইতে গেলেও নষ্ট হইব, কিছু পার্সেল আপনার যে এমপ্লয়রা আছে ওরাও নষ্ট করব, এইভাবে কি অনেক পার্সেল নষ্ট হইব। তারপরে এখানে ডেলিভারি চার্জ, মার্কেটিংয়ের পিছনে একটা কস্ট যাবে, ফেসবুক মার্কেটিং করেন অথবা টিকটক করেন, যেখানেই করেন ওইখানে একটা কস্ট যাবে, এরপরে প্রফিট থাকবে। এখানেও যে একদম সহজ হিসাব, যেটা এক ডলারে কিনলেন পাঁচ ডলারে বিক্রি করলেন চার ডলার প্রফিট, এইটা না আসলে। এখানে আপনি ঘুরে পেঁচায় দেখবেন অনেক কম প্রফিট। তো ঠাস করে আপনি এই ভিডিও দেখা ওই যে এক ডলারে কিনলেন পাঁচ ডলারে বিক্রি করলেন কিন দেখা ঠাস ঠাস কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই। এই বিষয়ে আরও ডিপলি জানেন, বুঝেন, চিন্তা করেন, এরপরে শুরু করেন। কিন্তু বুঝা শূন্য শিক্ষা জান না এরপরে শুরু করেন। এই একটা ভিডিও দেখা বা দুইটা ভিডিও দেখেই শুরু করে দিয়েন না, তাহলে ঝামেলায় পড়বেন।